আমরা আমাদের সন্তান জন্ম দেওয়ার পরে অত্যন্ত সযত্নে লালন পালন করি এবং অন্যান্য প্রাণীরা যেমন পাখিরাও তাদের বাচ্চাকে জন্ম দেওয়ার পরে অনেক কষ্ট করে সযত্নে লালন পালন করে। সেই বাচ্চার জন্যে দূর থেকে কীট পতঙ্গ খাবার খুঁজে আনে এবং মুখের ভিতর ঠোঁট দিয়ে সেটাকে ঢুকিয়ে দেয়, বাচ্চাকে খেতে সাহায্য করে। আমরা মানুষেরা আমাদের সন্তানকে সব সময় আগলে রাখি, সব সময় তাকে লালন পালনে ব্যস্ত থাকি, কিন্তু পাখিরা কিন্তু সেটা করে না। একটা সময় পরে যখন তার পালক গজায়, ডানা গজায়, পাখিরা তার বাচ্চাকে বাসা থেকে বের করে দেয়, যাতে সে উড়তে শেখে, যাতে সে নিজের খাবার নিজে সংগ্রহ করতে শেখে, নিজেকে বাইরের পরিবেশ থেকে আত্মরক্ষা করে বাঁচতে শেখে। আর আমরা মানুষেরা বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করি সন্তানকে সবসময় আগলে রাখতে, যার ফলে সন্তান সঠিকভাবে সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে শেখে না, সঠিক কর্ম করতে শেখে না এবং সঠিকভাবে গড়ে ওঠে না। তাই আমাদেরও উচিত ওই পাখির মতোই একটা সময় সন্তানকে বাস্তবিক জীবনে, নিজের কর্মের জীবনে ছেড়ে দেওয়া, একলা চলার মতো, যাতে আপনার অবর্তমানে সে সঠিকভাবে চলতে পারে, বাঁচতে পারে।